ফায়ার সার্ভিসের মাঠের তারিখ প্রকাশ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল চারটি ক্যাটাগরিতে, এই নিয়োগে আপনারা যারা আবেদন করেছিলেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে, এই চৌষট্টি জেলার প্রার্থীদের কোন জেলার প্রার্থীদের মাঠ কত তারিখে হবে, কোথায় হবে, কোন সময় আপনাদের মাঠে থাকতে হবে এবং কি কি কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, এই সকল বিষয় নিয়ে এখন আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটিতে লাইক করে দেবেন এবং চ্যানেলে যারা নতুন দর্শক রয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আর আপনারা যারা মাঠ করবেন, মাঠের জন্য প্রস্তুতি নিতেছেন, তাদের প্রস্তুতিকে সহজ করতে আমাদের কাছে কিন্তু ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের আপনি যেই পদেই বা যেই ক্যাটাগরিতে আবেদন করেন না কেন, আপনার জন্য একদম লিখিত পরীক্ষা ও ভাইবার জন্য চূড়ান্ত একটি সাজেশন আমাদের কাছে রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে একদম উত্তর সহ আমাদের এই সাজেশন তৈরি করা হয়েছে। যে সাজেশনের ভিতরে পূর্বের বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ দেওয়া রয়েছে। এই সাজেশনটির পাশাপাশি জুলাই অভ্যুত্থান বা কোটা সংস্কার আন্দোলন নিয়ে কিন্তু আমাদের কাছে আরও একটি সাজেশন রয়েছে, যে সাজেশনটি কিনা এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুটি সাজেশন সংগ্রহ করে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি ফায়ার সার্ভিসের মাঠের পরীক্ষায় আপনারা খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো যারা আমাদের থেকে এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশন মূল্য বন্ধুরা মাত্র একশো টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে একশো টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশন দুটি পিডিএফ দিয়ে দিব। এই নোটিশটি কিন্তু এখানে দেখতেই পারছেন আট সাত অর্থাৎ আঠাইশে জুলাই দু হাজার পঁচিশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের যে একদম অফিসিয়াল ওয়েবসাইট সেখানে কিন্তু প্রকাশ করা হয়েছিল। তো এখানে আমরা প্রথমে দেখে নেব এক নম্বরে ফায়ার ফাইটার পুরুষ। এই ফায়ার ফাইটার পুরুষ এই পদে আপনারা যারা আবেদন করেছিলেন, এর মধ্যে বাংলাদেশের যে আটটি বিভাগ রয়েছে, এই আটটি বিভাগের মধ্যে আগামী সতেরোই আগস্ট সকাল আটটায় রংপুর বিভাগের প্রার্থীদের কিন্তু মাঠটি অনুষ্ঠিত হবে। এই রংপুর বিভাগের যে কয়টি জেলা রয়েছে এই সকল জেলার প্রার্থীরা কিন্তু এই একই দিনে সতেরোই আগস্ট রোজ রবিবার সকাল আটটায় কিন্তু আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে আপনারা এই চারটি ক্যাটাগরির মধ্যে যেই ক্যাটাগরিতে আবেদন করেন না কেন, প্রত্যেকটি ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু এই একই জায়গায় আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে। সেটি হচ্ছে multipurpose fire ground, sector number বারো, প্লট নাম্বার জিরো জিরো দুই, রোড নাম্বার দুইশো তিন, পূর্বাচল রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, নীলা মার্কেটের বিপরীতে কিন্তু পূর্বাচল তিনশো ফুট রাস্তা সংলগ্নে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের বিভাগীয় নির্ধারিত মাঠে কিন্তু আপনাদের মাঠটি অনুষ্ঠিত হবে। তো অবশ্যই আপনারা যারা মাঠ করবেন, আপনারা কিন্তু মাঠের আগের দিনই মাঠের আশেপাশে কোথাও থাকবেন। মাঠের জায়গা কিন্তু খুঁজে পেতে অনেক সময় কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা আগের দিনই মাঠ কোথায় হবে সেটি কিন্তু আপনারা একদম খুঁজে মাঠের আশেপাশেই কোথাও থাকবেন। তো তারপরে বন্ধুরা এখানে রয়েছে রাজশাহী বিভাগের প্রার্থীরা। তো রাজশাহী বিভাগের প্রার্থীদের মাঠ হবে আগামী আঠারোই আগস্ট সকাল আটটায় কিন্তু এই একই জায়গায় রাজশাহী বিভাগের প্রার্থীদের মাঠে কিন্তু অনুষ্ঠিত হবে। তো রাজশাহী বিভাগের যে কয়টি জেলা রয়েছে এই কয়টি জেলা থেকে যারা ফায়ার ফাইটার পুরুষ প্রার্থীরা আবেদন করেছিলেন আপনাদের মাঠ কিন্তু আগামী আঠারোই আগস্ট ঠিক এইখানেই কিন্তু অনুষ্ঠিত হবে। পরবর্তীতে রয়েছে উনিশে আগস্ট রোজ মঙ্গলবার খুলনা বিভাগ ও চট্টগ্রাম বিভাগের প্রার্থীদের কিন্তু মাঠটি অনুষ্ঠিত হবে এই একই তারিখে। খুলনা বিভাগের প্রার্থীদের মাঠের প্রবেশ সময় সকাল আটটা এবং চট্টগ্রাম বিভাগের প্রার্থীদের মাঠের প্রবেশ সময় বেলা এগারোটায়। এবং তারপরে রয়েছে বিশে আগস্ট রোজ বুধবার, এখানেও কিন্তু দুইটি বিভাগের প্রার্থীদের মাঠ হবে যারা এই ফায়ার ফাইটার পুরুষ পদে আবেদন করেছিলেন, ঢাকা বিভাগের প্রার্থী এবং সিলেট বিভাগের প্রার্থীদের। ঢাকা বিভাগের প্রার্থীদের মাঠের প্রবেশের সময় রয়েছে সকাল আটটায় এবং সিলেট বিভাগের প্রার্থীদের মাঠে ঢোকার সময় রয়েছে বেলা এগারোটায়। এবং তারপরেও কিন্তু দুইটি বিভাগ রয়েছে, ময়মনসিংহ বিভাগ এবং বরিশাল বিভাগ। এই দুইটি বিভাগের মাঠ হবে আগামী একুশে আগস্ট রোজ বৃহস্পতিবার। ময়মনসিংহ বিভাগের প্রার্থীদের মাঠে প্রবেশ সময় সকাল আটটা এবং বরিশাল বিভাগের প্রার্থীদের মাঠের প্রবেশ সময় বেলা এগারোটা। তো ফায়ার ফাইটার পুরুষ পদে আপনারা যারা এই আটটি বিভাগ থেকে আবেদন করেছিলেন, যেই জেলা থেকে আবেদন করেন না কেন, দেখতেই পারছেন এই যে পাঁচটি তারিখ রয়েছে, এই পাঁচটি তারিখের মধ্যে আপনার বিভাগের মাঠ যেই তারিখে যেই সময় সেই সময় কিন্তু আপনাদের মাঠে প্রবেশ করতে হবে। তারপরে কিন্তু এখানে রয়েছে ফায়ার ফাইটার মহিলা ও নার্সিং অ্যাটেন্ডেন্ট, এই দুটি ক্যাটাগরির ক্ষেত্রে আপনারা যারা মহিলা প্রার্থী যারা আবেদন করেছিলেন আপনাদের মাঠটি কিন্তু হবে আগামী চব্বিশে আগস্ট রোজ রবিবার। তো এখানে দেখতেই পারছেন ফায়ার ফাইটার মহিলা পদে এই ক্যাটাগরিতে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যারা আবেদন করেছিলেন, এখানে দেখতে পারবেন লেখা রয়েছে সকল বিভাগ। এই সকল বিভাগ থেকে আপনারা যারা আবেদন করেছিলেন ফায়ার ফাইটার মহিলা পদে তাদের কিন্তু মাঠটি হবে চব্বিশে আগস্ট রোজ রবিবার সকাল আটটায়, ঠিক এই একই জায়গায় কিন্তু মাঠটি অনুষ্ঠিত হবে। তাছাড়া কিন্তু এই একই দিনেই বেলা এগারোটায় সকল বিভাগ থেকে আপনারা যারা নার্সিং অ্যাটেন্ডেন্ট পদে আবেদন করেছিলেন আপনাদের মাঠটি কিন্তু অনুষ্ঠিত হবে। তারপর রয়েছে এখানে ড্রাইভার, যারা এই ড্রাইভার ক্যাটাগরিতে আবেদন করেছিলেন এর মধ্যে সকল বিভাগের প্রার্থীদের কিন্তু এখানে শারীরিক যোগ্যতা যাচাই করা হবে পঁচিশে আগস্ট সকাল আটটায় রোজ সোমবার, এই একই জায়গায় কিন্তু মাঠটি অনুষ্ঠিত হবে। এবং দুই নম্বরে রয়েছে সকল বিভাগের এই ড্রাইভার পদে আবেদন করা প্রার্থীদের গ্যারেজ টেস্ট। আপনাদের গ্যারেজ টেস্টটি হবে ছাব্বিশে আগস্ট সকাল আটটায় রোজ মঙ্গলবার এবং এই ড্রাইভার পদে আবেদন করা প্রার্থীদের রোড টেস্ট আগামী সাতাশে আগস্ট রোজ বুধবার সকাল আটটায় কিন্তু এই একই জায়গায় আপনাদের উপস্থিত থাকতে হবে। এবং তারপরে রয়েছে master driver marine, engine driver marine, speedboat driver ও ডুবুরি। এই কয়টি ক্যাটাগরিতে আপনারা যারা আবেদন করেছিলেন এই কয়টি ক্যাটাগরির মধ্যে সকল বিভাগের প্রার্থীদের শারীরিক যোগ্যতা যাচাই হবে আঠাশে আগস্ট রোজ বৃহস্পতিবার সকাল আটটায় এবং ডুব ও সাঁতার টেস্ট হবে আগামী একত্রিশে আগস্ট রোজ রবিবার সকাল আটটায়। এবং এই সকল পদে আবেদন করা প্রার্থীদের, সকল বিভাগের প্রার্থীদের যারা ডুবুরি প্রার্থী তারা বাদে ড্রাইভিং টেস্টে যারা আবেদন করবে বা ড্রাইভার পদে, তাদের কিন্তু এখানে দেখতেই পারবেন ড্রাইভিং টেস্ট করা হবে একে সেপ্টেম্বর রোজ সোমবার। তো এই কয়টি ক্যাটাগরিতে আপনারা যারা আবেদন করেছিলেন দেখতেই পারছেন এখানে কত তারিখে কোথায় এবং কোন সময় আপনাদের মাঠ হবে সে সকল বিষয় কিন্তু দেওয়া রয়েছে। তাছাড়া কিন্তু এখানে আরেকটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, সেটি হচ্ছে এ সংক্রান্ত বিস্তারিত তথ্যাদি টেলিটক থেকে এস এম এস এর মাধ্যমে এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু নোটিশ বোর্ডে জানিয়ে দেওয়া হবে। উল্লেখ্য, শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইতোপূর্বে ডাউনলোডকৃত ফিল্ড টেস্ট অ্যাডমিট কার্ডের প্রিন্ট কপি সহ মাঠে উপস্থিত থাকতে হবে। ড্রাইভার পদের প্রার্থীদের ক্ষেত্রে ফিল্ড টেস্ট অ্যাডমিট কার্ডের প্রিন্ট কপির সাথে ড্রাইভিং লাইসেন্সের মূল কপি ও তার ফটোকপি সহ মাঠে উপস্থিত থাকতে হবে। তো অবশ্যই কিন্তু কাগজপত্র আপনি যাই নেন বা না নেন, এই কয়টি কাগজ কিন্তু আপনাকে মাঠে নিয়ে যেতে হবে। তাছাড়া মাঠে কি কি কাগজ নিতে হবে সে সকল বিষয় নিয়ে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে। তো সেই ভিডিওর লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে দুই হাজার পঁচিশ সালের সার্কুলারে আবেদন করা প্রার্থীদের কোন পদে আবেদন করা প্রার্থীদের মাঠ ঠিক কত তারিখ হবে সেই বিষয় নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।